ব্র্যান্ড হইতে পারস তোর জায়গা থেকে, তোরে কিছু পোলাপাইন আব্বাও ডাকতে পারে।
ধরু টুকাইয়ের বাচ্চা টুকাই, কি কইতাছস উল্টা পাল্টা? ওমর হচ্ছে আমাদের ভাই, ওমররে আমরা ভাই বলেই সম্বোধন করি, ভাই বলেই ডাকি, আর ভাই বলেই ডাকবো। তোর যদি মনটা চায় তুই অস্ট্রেলিয়ার গাইরে গিয়ে আম্মা ডাক, আর নিয়মিত পুটকি চাইটা দে, আর ছাড়তে ছাড়তে তুই এমন জায়গায় চলে যা যেখান থেকে আর জীবনও ফিরে না আসতে পারো। কারণ তোর মতো টুকাই অপু অনলাইনে অস্ট্রেলিয়ার গাইরে দেখায় পোলাপানের ধনের পানি নষ্ট করতেছ। তোর অস্ট্রেলিয়ার গায়ের এত বড় বড় জিনিস দেখা পোলাপান ঘুরতে দিয়ে মনে করো যে বাথরুমে দৌড়, আর বাথরুমে গিয়ে জিকির করে অপু ভাইয়ের গাবির এত বড় এটা কি দেখলাম, এত বড় এটা কি দেখলাম। আর এই অস্ট্রেলিয়ার গায়ের অপু ভাই ঠিক মতো করতে পারে না, তাই তারে কুত্তা দেওয়া করানো উচিত, লাইক এভাবে।
আমায় ছক্কা মাইরা দিল রে মেম্বরের পোলা।
আর কাপল ব্লগার আর টিকটকারদেরকে নিয়ে ভিডিও বানানো ছাড়া আর অন্য কোনো কন্টেন্ট আছে তোমার কাছে? আমি আসলে জানি না।
এখন তোর মতো ব্রেনলেস টুকাই অপু কেমনে জানবে ওমরের কাছে কন্টেন্ট আছে কিনা? তুই তো জানবি অস্ট্রেলিয়ার গায়ের সাথে কিভাবে ঘসলা ঘসলি করে ভিডিও বানাইতে হয়। ওমরের কাছে কন্টেন্ট আছে কিনা ওইটা জানার জন্য ব্রেনওয়ালা পাবলিক হইতে হবে। তোর তো ব্রেন নাই, তোর মাথার মধ্যে তো আছে এক বালতি গু। আর যদি ব্রেন থাকতো তাহলে অবশ্যই ওমরের মোটর ব্লগিং চ্যানেলটা তুই দেখতি, যেখানে ওমর মোটর ব্লগ করে, আর ওইখানে তোর বার্গার ব্লগ নামক নষ্টা ব্লগের চেয়েও রেগুলার ভিউ বেশি। বুঝো না বিষয়টা? হ্যাঁ বুঝবা, একটু পরে আরেকটু ভালো করে বুঝবা। টুকাই অপু তুমি ভালো করে বুঝবা, তোমার গাভীর তলা ফাটাইলাম আজকা। So hey guys, welcome back. I hope কি তোমরা সকলেই ভালো আছো এন্ড আমিও ভালো আছি। এন্ড গাইস, আমাদের আজকের ভিডিওর টপিক হচ্ছে ন্যাংটা অপু ভাই। তার পরনে কাপড় থাকলেও সে এখনো ন্যাংটা, কারণ তার মাথায় এখনো বুদ্ধি হয় নাই তো, কারণ সে বাচ্চা, এখনো গাভীর দুধ খায়। আর গাভীটা হচ্ছে এটা। আর এই গাভীর দুধ অনেকেই খায়, যার ফলে গাভীর দুধটা নষ্ট হয়ে যায়। আর এই নষ্ট দুধটাই টুকাই অপু খেয়ে ফেলে, খেয়ে এখন পাগলামি করা শুরু করছে, আবলামি করা শুরু করছে, উল্টাপাল্টা কথা বলতেছে, অনলাইনে আসে বলতেছে ওমরের অডিয়েন্স নাকি ওমরের আব্বা ডাকে, ওমর নাকি ওর কাছে চ্যাটের বাল।
ব্র্যান্ড হইতে পারস তোর জায়গা থেকে, তোরে কিছু পোলাপাইন আব্বাও ডাকতে পারে, কিন্তু আমার কাছে তুই একটা বাল।
ও মাই গড, টুকাই অপু দি দুবাই গিয়ে 14 কোটি 14 লাখ 14 হাজার 14 জনের খাওয়া অস্ট্রেলিয়ার গাভীর পাছা চেটে কয়েক টাকা ইনকাম করে এখন অনলাইনে এসে বড় বড় লেকচার চাটছে বাড়া। ওর কথা শুনে তো মনে হচ্ছে দুবাই পুরাটা কিনে ফেলছে। মানুষকে মানুষ মনে করতেছে না, মানুষকে তার বালের সাথে তুলনা করতেছে।
কিন্তু আমার কাছে তুই একটা বাল।
ও আচ্ছা তাই নাকি? এই যে টুকাই অপু ওমর রে বলতাছে ওমর নাকি তার বাল, মানে ওমর রে ছোট করার চেষ্টা করতেছে, ওমর রে অপমান করতেছে উইথাউট এনি রিজন। আর এই কারণে টুকাই অপুরে আমি আমার এই ভিডিওতে এমন অপমান করবো যেটা হয়তো আমি আমার আগের ভিডিওগুলোতেও কাউকে করি নাই। তো তার আগে অবশ্যই তোমাদেরকে দেখাতে হবে কি নিয়ে আসলে কন্ট্রোভার্সিটা হইছে।
আমি নাকি কাপল ব্লগ আর টিকটক ছাড়া ভিডিও দিলে আমার এছাড়া কোনো কন্টেন্ট নাই, ঠিক আছে?
শুধু ভয়েস ভিডিও আর কাপল ব্লগার আর টিকটকারদেরকে নিয়ে ভিডিও বানানো ছাড়া আর অন্য কোনো কন্টেন্ট আছে তোমার কাছে? আমি আসলে জানি না।
ওরা কি আমার এই ভিডিওগুলো দেখে না? ওরা কি আমার মোটো ব্লগিং চ্যানেল দেখে নাই? আমি বুঝি না, ঠিক আছে? আর আরেকটা কথা, যে কথাটা না কইলেই নয়, আমি ফানি ভিডিও বানাই, প্যারোডি ভিডিও বানাই, এতে সবাই রোস্ট হিসাবে নিয়ে নেয়। আমি একটা কথা বলছিলাম, আমি একটা কন্টেন্ট বানাইছিলাম, রিলস বানাইছিলাম আমার ফেসবুক পেজে। দেখবেন নিউ ইয়ার আসলেই কিছু পোলাপান স্ট্যাটাস দেয়, নতুন বছরে আমি নতুন রূপ দেখাবো। আমি আমার ভিডিওতে বলছিলাম স্ট্যাটাস, স্ট্যাটাস মানে ফেসবুকে স্ট্যাটাস দেয় না,
একজনের ঠেস মেরে একটা কথা বলছিল যে এরা প্রতি বছরে সেম কথা বলে, যে এরা নতুন কিছু নিয়ে আসবে। আর এরা কিন্তু মানে ও একটু ছোট করে এই কথাটাও বলছিল, আপনারা অনেকে খেয়াল করছেন, আবার অনেকে হয়তো খেয়াল করেন না যে হ্যাঁ
আমি ভিডিওটা বানাইছিলাম যে তোমরা প্রতি বছর এই কথা কও, তোমরা নতুন বছরে কোন চুলটা ফালাইবা। চুল ফালাইবা বলতে বুঝেন, চুলের বিপরীতে একটা ব্যাড ওয়ার্ড আছে, আমি ব্যাড ওয়ার্ডটা ইউজ করি নাই।
হ্যাঁ মনে হয় চুল কাটবে। তো সে যাই হোক, আপনাদের হয়তো কিছু মানুষ ওরা আব্বাও ডাকে, আবার কিছু মানুষ ওরা ব্র্যান্ডও বলে।
আর কিছু পোলাপান খালি কয় যে আমার অডিয়েন্সের সাপোর্ট খুব ভালো দেখা, যে ওমরের পোলা ওমর কি তোর আব্বা লাগে নাকি। আমার প্রত্যেকটা অডিয়েন্সের কাছে কখনো আমি নিজের সেলিব্রিটি দাবি করি নাই। এরা আমার কোনো ফ্যান্স নাই, আমার ভাই। আমার প্রত্যেকটা অডিয়েন্স আমার ভাই, আমার এক একটা ভাই, ঠিক আছে? আমার প্রতিটা অডিয়েন্স আমার একটা ভাই। আমি ভাই ভাই সাপোর্ট করবো কি করবো? তোমাকে অডিয়েন্সরা তোমাকে এত সুন্দর করে সাপোর্ট করতে পারে না, তোমাকে অডিয়েন্সরা তোমার কমেন্ট বক্সে গাইড লাগে, তো আমার দোষ না। এই জন্য আমি বলছি যে চুল ফালাইবা। কিছু নিশাখুর এটারে এমন ভাবে রিপ্রেজেন্ট করে ধরে, আসলে কি একটা জিনিস, ওয়ান্স আর নিশাখুর অলওয়েজ আর নিশাখুর, এদের মাথা কাজই করে না। এরা নেশা করতে করতে এমন একটা পর্যায়ে চলে গেছে, এদের মাথা কাজই করে না, মানে এরা বুঝেই না মানুষ কি করতে চাইছে। অবশ্য এদের ভুল ধরে লাভ নাই। মেন কাহিনীটা হলো কি জানেন, এদের নিয়ে ওই সবাই এ করে নিশাখুর কয়, আমি যখন কই তখন সমস্যা। কারণ কি জানেন, আমি যখন কুমু ওইটা নিয়ে যদি কথা কয় তাইলে মানে একটু মোটামুটি আমার অডিয়েন্স যারা আছে তারা হয়তো একটু গালি দিতে হইলে ওর কাছে যাইবো। এটাই তোমার অডিয়েন্সরা তোমাদের বেটার সাপোর্ট দেয় না, তোমাদের অডিয়েন্সরা তোমাদের অপকর্ম, তোমাদের অডিয়েন্সরা তোমাদের অপকর্ম দেখে মানে নিতে পারে না। এটা তো আমার দোষ না ভাই, আমার দোষ। একটা প্যারোডি ক্যারেক্টার প্লে করি না, ঠিক আছে? আর আসলে আমি যখন একজনের ছেড়ে দিই না তখন ওই একজন বেশি মাতামাতি করে, যাতে আমি ওরে নিয়ে পরবর্তীবার কথা বলি। আমি রোস্ট করি না ভাই, হ্যাঁ, আমি আমার ভিডিওতে এই ফানি ভিডিওতে যা দিই না এটা হলো আমার 5%, বাদ বাকি যে 95% না ওটা দিয়ে দিলে মানে এর বেশি আর কিছু কমো না। আমি 5% দিই, 5%, তাতেই নাকি আমি রোস্ট করি। যে নিজের বাপ মা ভাই বোন বউ সব ক্যামেরার সামনে নিয়ে আসে, তার তো পার্সোনাল থাকলো না, ওইটা নিয়ে যে কেউ কথা বলতে পারে ভাই। রোস্টার ইচ্ছা মতো গাইলে তখন কোনো প্রবলেম হয় না। আমি যখন একটা প্যারোডি ক্যারেক্টার মানে ক্যারেক্টার প্লে করার মাধ্যমে ফানি ভিডিও বানাই তখনই লেগে যায় কেন?
তো এতটুকু দেখেই হয়তো বা বুঝতে পারছো যে আমাদের সম্মানিত অপু ভাই ইচ্ছা করে ওমরের সাথে কন্ট্রোভার্সি করতেছে, কারণ অপুর এখন মার্কেটে খাওয়া নাই। টুকাই অপু এখন আর আলোচনায় নাই। টুকাই অপু ওমরের কুছায়া আলোচনায় আসার চেষ্টা করতেছে, আলোচনায়। এখন দেখবা যে কিছু ন্যাংটা পোলাপান এসে বলবে অপু নাকি কুচাচ্ছে না, অপু নাকি আলোচনায় আসার চেষ্টা করতেছেন না। যেই সব বলদ পোলাপান কমেন্ট বক্সে এই কমেন্টটা করতে আসছিলা তাদেরকেই বলতাছি, শোনো, তোমার আব্বু অপুকে নিয়ে তো কেউ কিছু বলে নাই, তাহলে তোমার আব্বু অপু কেন ওমরকে নিয়ে কুচাকুচি করতেছে? ওমর তো বলছিল নতুন বছর এলেই যারা বলে নতুন বছরে নতুন এক আমাকে দেখবা, আমি নতুন বছরে বাল চিরে দিব, এইসব স্টোরি দেওয়া পোলাপানকে নিয়ে ওমর কয়েকটা কথা বলছে। ওই কথাগুলোকে আমাদের সম্মানিত অপু ভাই তার পুটকি বরাবর নিয়ে লাগাইছে। লাগানোর পরে এখন এসে ঘেউ ঘেউ করতেছে আর বলতাছে ওমর দেখে নিবে, ডেডিকেটেড ভিডিও বানিয়ে বাল চিরে দিবে ইত্যাদি ইত্যাদি। আবার বলতাছে কি ওমর নাকি ড্যাশ মেরে কথা বলে। ওই যে ওমর বলছিল নতুন বছর এলে তোমরা স্টোরি দাও চুল চিরে দিবা, তাহলে আগের বছর তোমরা কি করছিলা? এই যে ওমর এই কথাটা বলছিল, ওমরের এই কথাটা নাকি আমাদের সম্মানিত অপু ভাইয়ের কাছে ড্যাশ মারা কথা মনে হয়েছে, খারাপ কথা মনে হয়েছে। এই জন্য আমাদের সম্মানিত ন্যাংটা মার্কা অপু ভাই প্রতিবাদ করতে চলে এসেছে, প্রতিবাদ। তো আমাদের প্রতিবাদী বলদ মার্কা টুকাই অপু ভাই, আপনারাই বলতাছি ওমরের সাধারণ একটা কথা যদি ড্যাশ মারা কথা হয়ে থাকে, তাহলে যে আপনার আম্মু নামক দুবাইয়ের অস্ট্রেলিয়ার গাইকে নিয়ে এত সুন্দর সুন্দর পবিত্র ভিডিও বানাচ্ছেন, এটা নিয়েও তো আপনার কথা বলা উচিত, কারণ আপনি তো প্রতিবাদী অপু টুকাই।
মানে ভাই, তোমরা একটা জিনিস খেয়াল করো, ওমর তার ভিডিওতে চুল শব্দটা ইউজ করছে, এই জন্য আমাদের সম্মানিত সস্তা টিকটকার অপু ভাই প্রতিবাদ করতে চলে এসেছে। তার মানে নিশ্চয়ই আমাদের অপু ভাই প্রতিবাদী একজন ব্যক্তি। তো প্রতিবাদী অপু ভাই, আমি আপনারই বলতাছি, আপনি যে আপনার দুবাইয়ের আম্মুকে নিয়ে এইসব ভিডিও বানাইতেছেন, তলামলা দেখাইতেছেন, এই বিষয় নিয়েও আপনি প্রতিবাদ করেন, আমরা না হয় প্রতিবাদ নাই করলাম। যাই হোক গাইস, এই ছিল ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিও কাকে নিয়ে রোস্ট চাও সেটা অবশ্যই কমেন্টে জানাই দিবা। Bye bye.